বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব রেফ যুক্ত তিন অক্ষরের শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে দুর্লভ, দ হ্রস্বকার লয় রেফ ভ, দুর্লভ। নির্ভর, দন্তন্য হ্রস্বইকার ভয় রেফ ব বিন্দু র, নির্ভর। দুর্গম, দ হ্রস্বকার গয় রেফ ম, দুর্গম। আদর্শ, সরেয়া দ তালব্যশয় রেফ আদর্শ। দুর্দিন, দ হ্রস্বকার দয় রেফ হ্রস্বইকার দন্ত ন, দুর্দিন। অপূর্ব, সরেয় প দীর্ঘকার বয় রেফ অপূর্ব। দুর্যোগ, দ হ্রস্বকার অন্তস্থ জয় রেফ ওকার গ, দুর্যোগ। পূর্ণতা, প দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ ত আকার, পূর্ণতা। নির্ভার, দন্তন্য হ্রস্বইকার ভয় রেফ আকার ব বিন্দু র, নির্ভার। নির্জীব, দন্তন্য হ্রস্বইকার বর্গীয় জয় রেফ দীর্ঘইকার ব, নির্জীব। মূর্খতা, ম দীর্ঘকার খ রেফ ত আকার, মূর্খতা। দুর্জন, দ হ্রস্বকার বর্গীয় জয় রেফ দন্ত ন, দুর্জন। অর্পণ, স্বরেয় পয় রেফ মূর্ধন্য ন, অর্পণ। কার্পণ্য, ক আকার পয় রেফ মূর্ধন্য ন জফলা, কার্পণ্য।
নির্গম, দন্তন্য হ্রস্বইকার গয় রেফ ম, নির্গম। নির্ভয়, দন্তন্য হ্রস্বইকার ভয় রেফ অন্তস্থ অ, নির্ভয়। দুর্গতি, দ হ্রস্বকার গয় রেফ ত হ্রস্বইকার দুর্গতি। কর্তব্য, ক তয় রেফ ব জফলা কর্তব্য। দুর্ভেদ্য, দ হ্রস্বকার ভয় রেফ একার দ জফলা দুর্ভেদ্য। মূর্ছনা, ম দীর্ঘকার ছয় রেফ দন্তন্য আকার মূর্ছনা। নির্ঝর, দন্তন্য হ্রস্বইকার ঝয় রেফ ব বিন্দু র নির্ঝর। নির্ভর, দন্তন্য হ্রস্বইকার ভয় রেফ ব বিন্দু র নির্ভর। অর্ণব, স্বরেয় মূর্ধন্য নরেফ ব অর্ণব। মূর্ধন্য, ম দীর্ঘকার ধয় রেফ দন্তন্য জফলা মূর্ধন্য। নির্বোধ, দন্তন্য হ্রস্বইকার বয় রেফ ওকার ধ নির্বোধ। পার্থক্য, প আকার থয় রেফ ক জফলা পার্থক্য। সম্পর্ক, দন্তস্ব মযুক্ত প কয় রেফ সম্পর্ক। সংঘর্ষ, দন্তস্ব অনুস্বার ঘ মূর্ধন্য ষয় রেফ সংঘর্ষ। বিতর্ক, ব হ্রস্বইকার ত কয় রেফ বিতর্ক।
মুহূর্ত, ম হ্রস্বকার হ দীর্ঘকার তয় রেফ মুহূর্ত। আশ্চর্য, সরেয়া তালব্য স যুক্ত চ অন্তস্থ জয় রেফ আশ্চর্য। নির্জন, দন্তন্য হ্রস্বইকার বর্গীয় জয় রেফ দন্ত ন নির্জন। অর্জন, সরেয় বর্গীয় জয় রেফ দন্ত ন অর্জন। তর্জনী, ত বর্গীয় জয় রেফ দন্তন্য দীর্ঘইকার তর্জনী। মর্মর, ম ময় রেফ ব বিন্দু র মর্মর। বর্ষণ, ব মূর্ধন্য ষয় রেফ মূর্ধন্য ন বর্ষণ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস রেফ যুক্ত তিন অক্ষরের শব্দ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।